হ্যাঁ, হাই ফ্রেন্ডস, আমি আজকে এই যে dhanteras গেল, আমি তোমাদের দেখাতে পারিনি, সঙ্গে সঙ্গে 3-4 দিন পরেই দেখাচ্ছি। dhanteras এ একটা 2-3টে জিনিস কিনেছি dhanteras এ, সেগুলো তোমাদের কাছে শেয়ার করব, তোমরা অবশ্যই দেখবে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব আর কমেন্ট করে দেবে, ঠিক আছে? এবার আমি একটা একটা করে দেখাতে শুরু করছি, তোমরা ভালো করে দেখবে। আচ্ছা, প্রথমে আমি ঠাকুরের লক্ষ্মী গণেশের ছবি দিয়ে শুরু করছি। এই যে দেখো ভালো, এই যে লক্ষ্মী গণেশের ছবি, এটা কিনেছি। সোনা কিনতে গেছি, এত দাম, একটা ছোট কানের এইটুকুনি সাইজ, গিফট, যেগুলো আগে গিফট দেওয়া হতো 4-5 হাজার বা 5-6 হাজার, সেগুলো এখন 24 হাজারের নিচে নেই। আমার তো মাথায় হাত, কি কিনবো? আমি তো ফিরে চলে আসছিলাম, না বাবা কেনার দরকার নেই, কইটুকুনি হবে, কি জিনিস কিনবো? মানে 1 গ্রাম 2 গ্রাম 3 গ্রামের তুমি ভালো, 3 গ্রাম তুমি যদি কিনতে পারো ঠিক আছে, মোটামুটি ভালো, মানে তার নিচে তুমি সোনা ভালো পাবে না, পাবেই না সেরকম। মানে এত দাম, এত দাম, মানে আমি ভাবতে পারি না। আমি ফিরে চলে আসছিলাম দোকান থেকে যে না এত দাম আমি কিনবো না। শেষে আমার একটা বালা কেনার ইচ্ছা ছিল, গ্রিন পলা, খুঁজে খুঁজে 2-3 দোকান ঘুরে ঘুরে ঘুরে, না এবার যদি না পাই রূপোর কিছু অন্য কিছু নিয়ে নেবো। তা শেষমেশ ঠিক আছে, লাখটা লেগে গেল। এই একটা গ্রিন পলা এটা কিনেছি। এরকম আমার ইচ্ছা ছিল অনেক দিন ধরে, এরকম গ্রিন পলা কিনবো সোনার, শেষমেশ পেয়ে গেলাম। কানের একটা কানেরই তোমার 11,000, তাহলে দুটো কানে তো তার ডবল, 22-23 হাজারের কমে সোনা পাওয়াই যাচ্ছে না। এটা মোটামুটি মানে রেঞ্জের মধ্যে আছে। এই দেখো, হ্যাঁ, একটা ভুল বলে দিয়েছি ফ্রেন্ডস, চুড়ি বলেছি, চুড়ি না, গ্রিন পলা, ঠিক আছে, কিছু মনে করো না।